একটা বড় মাছ হিট করেছে, হয়েছে শৌখিন শিকারি, মাছটি খেলাচ্ছে, সবাই চেনো হাউসে নিতে কাকা। জুতোটা দেখে, হ্যাঁ নিতে কাকা, জুতোটা ছেড়ে দাও, জুতোটা ছেড়ে দাও, জল আছে।
আস্তে আস্তে নিতে, কোনো টেনশন নেই। যদি হাত ব্যথা করে আমি আছি।
পাল্লা পাল্লা
পাল্লার ওপরে হবে, নিচে হবে না। আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে।
টেনে খেয়েছে ভাই।
হাতে কালা হাতে বারবার করে ঘুরে গেছে।
মাছটাকে বার করেছো খুব সুন্দর, মাছটাকে বার করেছো খুব সুন্দর।
আবার কাঠের সুতো নিল নাকি?
ঠিক আছে, আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই।
এই 7-8-এর মাছ বুঝলি? কম না রে, 7-8-এর মাছ। তোর হচ্ছে আমি ওপার থেকে যখন লাগিয়েছিলাম, এত যায়নি, ওখান থেকে এইখানে এসছে মাছ নিয়ে নিয়ে চলে গেছি আমি,
বললাম তো তুমি।
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখলাম।
বুঝলি? এই একবার ওইদিকে গেছে, একবার ওইদিকে গেছে। 7-8-এর মাছ হবেই হবে।
দেখা যাক, চাকা মুখটা চাকড়াক। আমার খুব জোর মনে হচ্ছে 5-6-এর ওপরে। হ্যাঁ আছে আছে, ভিডিও চলছে।
বর্ষার জল খেয়েছে তো, হতে পারে। বুঝলি?
চাকাক তাহলে বুঝতে পারবো। হ্যাঁ কালো মাছ,
কালো মাছ, কালো মাছ,
5-6 মাছ
বাচ্চার মাছ মেরেওছি খুব, জানিস তো।
দেখলাম তো, তিনটে পরপর দিয়েছো, আমি দেখেছি।
নিতাইদাও মার খেয়ে গেছে শিপে। মানে কি বুঝতে পারেনি তো, ডান দিকে যাচ্ছিল তখন না। আস্তে লেডিস, না না যাচ্ছে ভাই, জালটাকে
না না ঠিক আছে, মনে ঠিকই একদম।
আরে দিতে হবে নাকি?
আস্তে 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 আস্তে, পুরো ঢোকানি, ঢুকেছে জিও।
ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দিচ্ছি। চলুন এগিয়ে চলুন।
আস্তে আস্তে,
সুতো নেই, সুতো নেই।
সুতো নেই, সুতো নেই।